আমি আপনাদেরকে এই পাকা পটলগুলোর ভর্তা বানিয়ে দেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই পাকা পটলের ভর্তা বানানোর জন্য প্রথমে পটলগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর একটি কড়াইতে একটু সামান্য তেল দিয়ে পটলগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ সুন্দরভাবে ভেজে নিব। যখন দেখব যে পটলগুলো এভাবে চুপসে যাচ্ছে তখন ভাববো যে ভাজাটা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন কেমনভাবে ভেজে নিচ্ছি পটলগুলো। আর এই পটলের ভর্তাটা কিন্তু দারুণ, একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। এই যে পটলগুলোকে ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ আর সামান্য একটু রসুন থেতো করে ভেজে নিচ্ছি। তার সাথে কিন্তু দুই তিনটা শুকনো মরিচও দিব। এই যে পেঁয়াজ, শুকনো মরিচ এবং রসুনকে ভালোভাবে হালকা করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এই যে হালকা করে ভেজে নিচ্ছি। এই যে ভাজা হয়ে যাওয়ার পর পটলগুলোকে এভাবে বেটে নিচ্ছি। মিহি করে বাটতে পারলে বাটবেন, কিন্তু আমরা মিহি করে বাটা খেতে পছন্দ করি না, তাই হালকা একটু খোসা খোসা রেখেছি। এই যে পটলগুলোকে বাটা হয়ে গেছে। এবার পেঁয়াজ, ঝাল এবং রসুন বাটার পালা। তাহলে চলুন, এই যে এবার পেঁয়াজ, সে ভেজে রাখা পেঁয়াজ, রসুন এবং শুকনো শুকনো মরিচ বেটে নিব। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে বাটবো, তাহলে শুকনো মরিচটা মিহি হবে বাটা। এই যে আধা চা চামচ লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ অ্যাড করে নেবেন। এই যে বাটা হয়ে গেল। এবার পটলের বাটাটা এবং শুকনো ঝাল আর পেঁয়াজ রসুনের যে বাটাটা আছে ওইটা একসাথে মিক্স করে নিচ্ছি, তাহলে ভর্তাটা রেডি হয়ে গেল। আপনারা চাইলে এর সাথে একটু সরিষার তেলও অ্যাড করতে পারেন, তাহলে আরও বেশি সুন্দর লাগবে খেতে। অবশ্যই বাসায় বানিয়ে একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে ভর্তাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।